রাম নারায়ণ রাম। আমার পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বিপ্লব চলছে সর্বত্র যে বইটি পড়া হচ্ছিল, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব হয়ে গেছে। আজকে চতুর্থ পর্ব সম্পর্কে আলোচনা করব, অবশ্যই শুনবেন। তার আগে বলবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তাহলে চলা যাক, আজকে আমরা বিপ্লব চলছে সর্বত্র বইটি চতুর্থ পর্ব শুনে নেব। রাম নারায়ণ রাম। শোষক গোষ্ঠী বা পুঁজিবাদ ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য সাধারণ মধ্যবিত্ত মানুষকে হিপনোটাইজ বা সম্মোহন করে রেখেছে। জনগণের হুমকি বড় সাংঘাতিক হুমকি, জনগণের মার দুনিয়ার বার। অর্থাৎ এমন কোনো কাজ নেই যা জনগণ করতে পারে না। যে ব্যবস্থার জন্য জনগণ প্রতি মুহূর্তে শোষিত হচ্ছে, বাঁচতে হলে একমাত্র জনগণই পারে সেই ব্যবস্থাকে উপড়ে ফেলে দিতে। কিন্তু তাদের আজ এমন ঘুম পাড়িয়ে রেখেছে যে জেগে ওঠার সামান্য আগ্রহটুকু বিনষ্ট হয়ে গেছে। কারণ কিছু ধুরন্ধর শোষক গোষ্ঠী জনগণকে অন্য চিন্তায় ব্যস্ত রেখে দিয়েছে। তাই তাদের চিন্তার জগতে যেন প্রকৃত বিপ্লব না আসে, যেন প্রতিবাদ করতে না পারে, তার জন্য ষড়যন্ত্র করে নিখুঁতভাবে সমাজের উপর কিছু কৌশল করে মানুষকে নিম্ন চিন্তায় ডুবিয়ে দিয়ে পরিবেশকে উচ্ছৃঙ্খল ও ব্যস্তময় বানিয়ে রেখেছে। ক্রিকেট, ফুটবল ইত্যাদি খেলাগুলিকে হাইলাইট করিয়ে যুব সমাজকে বিপ্লব বিমুখ করে রেখেছে। তাই বেশিরভাগ মানুষ তারা খেলার চর্চা করেই সময় অপচয় করতে পছন্দ করে। সরকার মদের লাইসেন্স দিয়ে সমাজকে মদ্যপানের প্রতিযোগিতায় নামিয়ে দিয়েছে। তাই নেশাগ্রস্ত সমাজ আজ শরীর, মন, মস্তিষ্ককে অসুস্থ করে অবুঝের যন্ত্রে পরিণত হয়েছে। ভিডিও গেম, মোবাইল, কম্পিউটার ইত্যাদি নিয়ে ব্যস্ত রয়েছে বেশিরভাগ যুবক যুবতী। অন্যদিকে বোকা বাক্স অর্থাৎ টিভির মধ্যে মন দিয়ে রেখেছে সমগ্র সমাজের মানুষ। তাই ওদের দেখানো সিনেমা, সিরিয়াল দেখছে সর্বক্ষণ, যা দেখাচ্ছে, যা শোনাচ্ছে তাই নকল করছে। পোশাকে স্টাইল, কথায় স্টাইল এবং ছল, চাতুরি, মিথ্যা, প্রবঞ্চনা, হিংসা, অহংকার ইত্যাদি বুলিগুলো আওড়াচ্ছে। তারই জন্য সমাজে বা নিজ নিজ সংসারে এত অশান্তি, দুর্ভোগ, জ্বালা যন্ত্রণা, অভাব, অনটন। পুঁজিবাদের নিয়মে সমাজ ব্যবস্থা পরিচালিত হচ্ছে বলেই শোষকরা তাদের দালাল তৈরি করতে সক্ষম হয়েছে। সেই সময় ইংরেজরা দুশো বছর রাজত্ব করেছে সেই দালালদের জন্য। আবার নেতাজি সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে যখন ইংরেজরা চলে যায়, পলাতক হয়, তখন ব্রিটিশরা কৌশল করে ভারতবর্ষের মধ্যে তাদের গোলামি করা কিছু দালালদের কাছে ক্ষমতা হস্তান্তর করে মিথ্যা স্বাধীনতাকে প্রতিষ্ঠা করে রেখে যায়। তাদেরই গণতন্ত্র ভারতবর্ষকে শোষণ করছে। এই গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য জনগণকে বিভ্রান্ত করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাঁচিয়ে রেখেছে। তারাই জনগণকে বুঝিয়ে দিয়েছে যে কোনো একটি দলকে ভোট দিয়ে ক্ষমতায় আনলে পুনরায় সেই দল গণতন্ত্রের মধ্য দিয়ে সমাজে পরিবর্তন আনবে। অর্থাৎ তিনটি বলদের গল্পের মতন। চাষি ভাই লাঙল দিয়ে তিনটি বলদ নিয়ে চাষ করছে। তা দেখে একজন ব্যক্তি জিজ্ঞাসা করল, দুইটি বলদ দিয়ে চাষ করার বদলে তুমি তিনটি বলদ দিয়ে চাষ করছো কেন? উত্তরে চাষি ভাই বলল, একটিকে ট্রেনিং দিচ্ছি, যদি দুইটির মধ্যে একটি কখনো বাদ পড়ে তবে সেই বলদের জায়গায় আর একটি বলদকে কাজে লাগাবো। সুতরাং ব্যবস্থা একই থাকবে, পরিবর্তন শুধু বলদের হবে। বাস্তবে জনগণ শুধু বলদের পরিবর্তন করছে, ব্যবস্থার পরিবর্তন করতে পারছে না। এখানে সিস্টেমকে বলদ বলা হয়েছে, কোনো ব্যক্তি বিশেষকে নয়। কারণ তারা জনগণকে চারিদিক দিয়ে ধাঁধা লাগিয়ে সমাজকে জটিল পরিস্থিতির মধ্যে ফেলে রেখেছে। তথাকথিত ধর্ম, সংবিধান, আইন কানুন, গণতন্ত্র সবটাই এই পুঁজিবাদ ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য। সেই আইনের উপর দাঁড়িয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে পুলিশ, মিলিটারি এবং সংবাদ মাধ্যমকে রোবটের মতন পরিচালনা করছে। আমরাও তার অংশীদার হয়ে অবচেতন মনে পুঁজিবাদ ব্যবস্থার জয় জয়কার করছি। পুঁজিবাদ ব্যবস্থা আমাদের দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে চরম সমস্যার সৃষ্টি করলেও মৃতপ্রাণ হয়ে আমরাই সেই ব্যবস্থাকে বাঁচিয়ে রেখেছি। তার ফলস্বরূপ নিজেদের জীবনকে অজুহাতের দোহাই দিয়ে কপালের দোষ, ভাগ্যফল, কর্মফল বলে জ্যোতিষীর কাছে যাচ্ছি। নিজেদের জ্ঞানের দরজা বন্ধ করে তন্ত্র, মন্ত্র, তাবিজ, কবজ ইত্যাদির ভিতর দিয়ে অজ্ঞানতার দরজাটি খুলে রেখেছি। সুতরাং তথাকথিত ধর্মই মানুষকে দুর্বল করছে। এই ধর্ম ব্যবসায়ীরাই পুঁজিবাদের দালাল। বাস্তবে ধর্মের নামে তিরুপতি মন্দির, সাই বাবার মন্দির ইত্যাদি বহু বড় বড় মন্দির আছে, যেখানে প্রতিদিন কোটি কোটি কালো টাকা, সোনার রথ, সোনার মুকুট, সোনার পাদুকা ধনী ব্যক্তিরা দান করছে। বলতে লজ্জা হয়, সেই সোনা নারীর সৌন্দর্যের প্রধান অলঙ্কার। সেই সোনা পরা তো দূরের কথা, আমাদের দেশের মা বোনেরা অর্ধ উলঙ্গ অবস্থায় বাচ্চা কোলে নিয়ে মন্দিরের পাশ দিয়ে রাস্তাঘাটে, হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছে। আমরা সবাই তার প্রত্যক্ষ প্রমাণ।
শোষকরা জনগণকে শোষণ করে মন্দিরে ভগবানের মূর্তিটিকে টাকা পয়সা সোনা দানা দিয়ে ভরিয়ে দিয়েছে। Hotel, restaurant, night club, dance bar ইত্যাদি আমোদ প্রমোদের জায়গায় কোটি কোটি টাকা ফুর্তি করে উড়িয়ে দিচ্ছে। আর তাদেরই ছেলে, তাদেরই ফেলে দেওয়া উচ্ছিষ্ট খাবার ডাস্টবিন থেকে কুকুরে মানুষে কাড়াকাড়ি করে খাচ্ছে। অর্থনীতির বিশেষজ্ঞরা বলেন, এক শ্রেণীর শোষক গোষ্ঠীদের জন্য দেশে বারবার মুদ্রাস্ফীতি হচ্ছে, জিনিসের দাম বাড়ছে, টাকার মূল্য কমে যাচ্ছে। বর্তমানে একশো টাকার মূল্য একেবারেই তলানিতে এসে দাঁড়িয়েছে। তাদের জন্য সাধারণ গরিব মানুষের খাদ্য নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, মেয়েদের, বাচ্চা শিশুদের বা জনগণের কোনো নিরাপত্তা নেই। নিরাপত্তা আছে শুধু নেতা মন্ত্রীদের। খেটে খাওয়া মানুষের নিরাপত্তা তো দূরের কথা, যে শ্রমিকেরা সমাজের কল্পতরু, যারা সমাজকে ধরে রেখেছে, খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছে, প্রকৃতপক্ষে তারাই আমাদের বাবা মায়ের মতন কাজ করছে। তারাই আজ শুকিয়ে মারা যাচ্ছে, ঋণের দায়ে আত্মহত্যা করছে। তাই জনগণ আজ দিশেহারা, পথ ভোলা পথিকের মতন বাঁচার পথ খুঁজে বেড়াচ্ছে। এক শ্রেণীর মানুষের জন্য সমাজ আজ হযবরল হয়ে গেছে। তাই জনগণ প্রকৃতির প্রকৃত সুর, ছন্দ, তাল, লয় সব হারিয়ে ফেলেছে। এই সুযোগে শোষক গোষ্ঠী সমাজ থেকে আগাছা পরগাছার মতন রস টেনে খাচ্ছে। জনগণের সহজ সরল মনের উপর রাজনৈতিক দলগুলি মার্কেটিং করে কাটা ঘায়ে নুনের ছিটা দিতে সদাই ব্যস্ত হয়ে পড়েছে। তাদের কাছে গরিব এমন একটি খেলার বস্তু যাকে ব্যবহার করলে রাজনীতিতে কিস্তিমাত করা যায়। তাই বহু দলকে বহু রকমভাবে গরিবি হটাও স্লোগান দিতে শোনা যায়। তাতেই জনগণের সহজ সরল মন গলে জল হয়ে যায়। কখনো বলেন না পুঁজিবাদ ব্যবস্থা হটাও, সমা সাম্যবাদ ব্যবস্থা লে আও, সবকা সমান অধিকার হোগা। তাহলে যে জনগণের উপর মাতব্বরি করা যাবে না, তাদেরকে শোষণ করা যাবে না। তাই গরিবকে পুঁজি করে জনগণকে ব্যস্ত রাখার ফন্দি শোষক গোষ্ঠীদের বরাবরই একটা স্বভাব। দেশ সেবকের ভেক ধরে নেতা মন্ত্রীরা পদের লোভে, গদির লোভে জনগণকে তুরুপের তাস হিসাবে ব্যবহার করে। প্রায় সময় ভোটদানের মধ্য দিয়ে ব্যস্ত রেখে জনগণকে সদস্য বানিয়ে তাদের মস্তিষ্ককে তথাকথিত রাজনীতির নোংরা চিন্তায় টেনে রেখেছে। এছাড়া সূক্ষ্ম চালাকির দ্বারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হাজার একটা সার্টিফিকেট এবং কার্ড আমাদের অর্থাৎ জনগণের গলায় ঝুলিয়ে দিয়ে অঘোষিত পাগলের আখ্যা দিয়েছে।
যখনই তারা দেখে সমাজে জনজাগরণ বা জনবিপ্লব ঘটতে শুরু করেছে, তখনই এই কার্ডগুলিকে ইস্যু করে জনগণকে বিপ্লবের চেতনা থেকে সরিয়ে দিয়ে বিভিন্ন ঝামেলার মধ্যে ব্যস্ত রেখে দেয়। সুতরাং শোষক গোষ্ঠী জনগণের স্বাধীন মুক্ত মনে চিন্তার ভিতরে প্রতি পদে পদে বাধার সৃষ্টি করছে। সম্মোহন কথাটা উপহাস করে বলা হয়েছে, তবে শোষকের শোষণ করার কারসাজি সম্মোহনের থেকেও ভয়ঙ্কর। সুতরাং জনগণ এখন গরম তাওয়া থেকে জ্বলন্ত চুল্লিতে এসে পড়েছে। চারণকবি মুকুন্দ দাস গানের ভাষাতে বলেছিলেন, মানুষের কি চরিত্র হায়, মানুষ মানুষকে খায়, পশুদেরও হার মানায়। এই পর্যন্ত। এরপর পুঁজিবাদ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে কিছু বিপ্লবী মহাপুরুষের মতবাদ, এই পয়েন্ট থেকে শুরু করব পরের পর্বতে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।